কি হইছে আপনার?
জি।
কি হইছে?
স্যার, তেল শেষ হয়ে গেছে।
তেল শেষ হয়ে গেছে। কি করেন আপনি?
স্যার, আমি জব করি স্যার।
কোথায়?
ওই যে মোহাম্মদপুর 13 নাম্বার বাস স্ট্যান্ড।
ও আচ্ছা আচ্ছা। কোথায় তেল শেষ হয়েছে কোথায়?
তেল শেষ হয়েছে হচ্ছে আপনার ওই যে সামনে যে দ্বিতীয় সিগন্যালটা যে আছে ওইখানে।
কথাই বলতে পারতেছেন না, হ্যাঁ, হাঁফাইয়া গেছেন।
জি স্যার।
আর যে রৌদ্র পড়ছে, এই রৌদ্রের মধ্যে এইভাবে হাঁটায় হাঁটায় নিয়ে যাওয়া, আবার পালসার গাড়ি।
জি।
হ্যাঁ, গেছিলেন কোথায়?
জি স্যার। আসছিলাম একটা ব্যাংকে আসছিলাম, মার্কেন্টাইল ব্যাংকে আসছিলাম।
ও, কে যে তেল শেষ, সেটা কি মিটারে শো করে না?
একটা পার্সোনাল কাজে আর কি। স্যার একটু খেয়াল করি নাই আমি, এই কারণে আপনার গাফিলতির কারণে এই সমস্যা।
ও, নিজের গাফিলতির কারণে আজকের এই দুর্ভোগ।
জি জি জি।
হ্যাঁ,
জি স্যার।
তো বোতল আছে, আমি একটু হেল্প করি আপনারে তেল দিয়া।
জি স্যার, হেল্প করলে একটু ভালো হইতো আর কি, যেহেতু রোজা রমজানের সময়।
আচ্ছা, রোজা রাখছেন?
জি, রোজা আছে।
যাক, আলহামদুলিল্লাহ। এক রোজাদার বাইরে একটু হেল্প করতে পারলে তো আমারই ভাল লাগবে। ঠিক আছে, দাঁড়ান। কে আমি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড ডিউটি শেষ করে বাসায় যাওয়ার পথে এই বাইকটির সাথে দেখা। তো তার বাইকের তেল শেষ হয়ে গেছিল, এই জন্য আমি তেল দিচ্ছি তাকে একটু। তোমার নাম কি?
রায়হান।
দেশে বাড়ি কই?
দেশের বাড়ি হচ্ছে আপনার কুমিল্লা 14 গ্রাম।
এনে চাকরি করো না?
জি, চাকরি করি।
তো সে কিন্তু আসলে অনেক পরিশ্রমী এই রৌদ্রের মধ্যে। হবে না?
জি হবে হবে স্যার, আল্লাহ thank you.
হইছে। ঢাকা থাকো কোথায়?
ঢাকা থাকি হচ্ছে আপনার শেখের টেক পাশে।
তোমার ট্যাঙ্কিও তো ওই যে দেখো জঙ্কার পড়ে গেছে, ট্যাঙ্কি ওয়াশ করতে হবে,
জি স্যার। জি।
বুঝছো? এখন স্টার্ট হয় কিনা যায় পাম্প থেকে আগে স্টার্ট দাও, দাও বোতল আমার কাছে দাও। দেখি দেখি দাঁড়াও। এই দেখছো তেলের এনে তো আসেই নাই। হ্যাঁ, হাফ লিটার তেলও কাজ হইতেছে না।
জি, আসবে আসবে স্যার, একটু শোয়াইতে হবে।
কই কই পাইতে হবে, এনে তো তেলই আসে নাই।
একটু শোয়াইতে হবে স্যার।
বড় গাড়ি তো, বড় ট্যাঙ্কি, খাদ্যও লাগে বেশি। দে হ্যান তুলো, হ্যান তুলো।
সব আসছে এখন, অনেক তেল আসছে। এখন পাম্প পর্যন্ত সুন্দরভাবে যাইতে পারবা।
জি।
আলহামদুলিল্লাহ, স্টার্ট হয়েছে।
বলবো বলতে অনেক সমস্যার মধ্যে পড়ছিলাম আর কি, অনেক বিপদের মধ্যে পড়ছিলাম। এই রোজা রমজানের সময় আপনার গাড়ি দাঁড়ানো খুবই ডিফিকাল্ট একটা বিষয়। হ্যাঁ, তো আপনার সাথে দেখা হওয়াতে অনেক উপকৃত হলাম আর কি আমি।
তো আসলে সহযোগিতায় কি পূর্ণতা মিলে, স্বর্গ মিলে।
জি স্যার।
হ্যাঁ, তো আমরা যেরকম আমি তোমাকে একটু পাশে দাঁড়াইলাম, এরকম তুমিও কখনো যদি কারো সুযোগ পাও একটু পাশে দাঁড়াইও, তাহলে মনে করো আমার এই সহযোগিতাটা আসলে করা সার্থক হবে।
জি। জি, তা তো অবশ্যই স্যার। জি জি।
কারণ শেয়ারিং করলেই শেয়ারিং বৃদ্ধি পায়।
জি।
তোমার দেখা দেখি পরে আরেকজন এরকম আরেক জায়গায় শেয়ারিং করবে, আরেকজনকে সহযোগিতা করবে।
জি স্যার।
তো ভালো থেকো, যাও,
জি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখলেন, আসুন আমরা বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।